হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? এই গরমে যা গরম পড়েছে, কাঠফাটা রোদ দেখো। আর আমি আজকে মাছ নিয়েছি হচ্ছে বাটা মাছ আর এদিকে লোটে মাছ। তো আজকে বাটা মাছটাই করবো। এই যে কেটে কুটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটাকে এখন করব। আর এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে, এটা পাট শাক দিয়ে হবে, মা পাট শাক কাটছে। আর এখানে ভাত ফুটে এসেছে, এখনই নামাবো ভাতটা। আর এই যে মাছটা দেখো কড়াইতে দিয়ে দিয়েছি, মাছটা ভাজা হচ্ছে। আর পাট শাকটা এরকম ভেজে টেজে তারপর ডালটা ওর মধ্যে দিয়ে দেবো।
চলো আমাদের বাড়ির দুটো পুচকু সদস্যদের তোমাদেরকে দেখাই। দুটো না তিনটে, একটাকে দেখছি কোথায় রয়েছে, চলো দেখাই।
বেরিয়ে যাচ্ছে একটা যা।
কোথায় দেখি পুচকুগুলো। এই যে পুচকু, তিনটে না আর একটা কোথায় গেল?
চারটে
ও আর একটা ওইদিকে প্যাঁ প্যাঁ করছে।
চারটে।
এই যে স্মাইল প্লিজ।
ওটা ওটা তোলো না, কিছু হবে না।
না বেরিয়ে
ওই যে আর একটা দেখো, সারা ঘর ঘুরে বেড়াচ্ছে।
ও বেরিয়ে আসছে না,
ওকে দেখেই ছটফট করছে এরা, ওরা আওয়াজ পাচ্ছে না।
হ্যাঁ,
ওই দেখো মাথা তুলছে কিভাবে বেরোবে বলে।
ও দুটোই
এই যে টাকা টাকা।
তিনটে।
একদম বেরোবি না।
দুধ খাওয়াবে এদের?
আরে খাবার না, বাচ্চাদের গায়ে হাত দিলে শেষ, ওর মা কিছু করবে না, ওই জন্য হাত লাগাচ্ছি না গায়ে আমি।
এই কি বলছিস, কি
না, দুধ এনে মানে রেখে দাও, ওরা খেয়ে নেবে।
তা খাবার শেখেনি এখনো, আর মায়ের দুধ খায় না।
বলছিস? একজন আরেকজনের গায়ের ওপর উঠছে, কি সুন্দর।